আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা মানবিক বিভাগে, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো তোমার অবশ্যই অবশ্যই জরুরি হবে ভর্তি পরীক্ষার হলে বলো বা এই 12 থেকে 14 দিনের প্রিপারেশনের কথা বলো। সো তুমি এই 12 থেকে 14 দিন প্রিপারেশনটা যদি গুছিয়ে না নিতে পারো তাহলে কিন্তু একটা সিট এনশিওর থেকে তুমি বঞ্চিত হয়ে যাবা। দেখো, তোমাকে ভালো স্টুডেন্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি যদি মোটামুটি এই 4 থেকে 5 মাস যে অ্যাডমিশন সময়টা ছিল ওইটাতে যদি পড়াশোনা মোটামুটি গুছিয়ে নিয়ে এই 12 থেকে 14 দিন ভালোভাবে একটা প্রিপারেশন নিতে পারো, একটা সিট এনশিওর হয়ে যাবে। আর কিছু বিষয় যদি তোমার মাথায় থাকে, বেসিক কিছু বিষয় যেমন কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমার ধারণা, পরীক্ষার হলে আসলে কিভাবে কিভাবে দাগাতে হবে, এই বিষয়গুলো যদি তোমার জানা থাকে তাহলে একটা সিট এনশিওর করা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে শুধুমাত্র সময়ের ব্যাপার। দেখো, ফার্স্ট অফ অল তোমাকে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে। তুমি জানো নিশ্চয়ই রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন অন্যান্য ইউনিভার্সিটিগুলোর তুলনায় কিন্তু একটু ডিফারেন্ট। সো অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু 100টা এমসিকিউ থাকে, 100 মার্ক থাকে, কিন্তু এখানে 80টা এমসিকিউ তোমাকে 100 মার্ক ক্যারি করতে হবে। সো অবশ্যই তোমাকে কাটমার্ক সম্পর্কেও কিন্তু একটা ধারণা রাখতে হবে, কত ফেলে তোমার একটা সিট এনশিওর করতে পারবা তুমি, এবং তোমার নিজের যোগ্যতাটা যাচাই করতে হবে এবং তোমাকে বুঝতে হবে যে আমি কোন ক্যাটাগরির শিক্ষার্থী। আমি যদি ভালো হই তাহলে টপ করার চিন্তা ভাবনা থাকবে, বা মোটামুটি ক্যাটাগরির যদি একজন শিক্ষার্থী হয় তাহলে একটা সিট এনশিওর করার চিন্তা ভাবনা থাকবে। এখন তুমি নিজেই ডিসাইড করো যে তুমি কোন ক্যাটাগরির শিক্ষার্থী। সো তুমি যদি একটা সিট এনশিওর করতে চাও তাহলে তোমাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সো চান্স পাওয়া না পাওয়া এটা কিন্তু অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। তোমার প্রিপারেশন ভালো থেকেও কিন্তু তুমি চান্স থেকে সিটকে যেতে পারো যদি বেসিক কিছু জিনিস তোমার না জানা থাকে, যেমন কোশ্চেন প্যাটার্নের কথা বলেছি এবং কাটমার্কের কথা বলেছি। যেমন তোমাকে অবশ্যই মাস্ট জানতে হবে কাটমার্ক কেমন হয় বা তোমার কত মার্ক ক্যারি করতে হবে একটা সিট এনশিওরের জন্য। বিগত বছর অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষে যদি আমরা বিবেচনা করি তাহলে দেখতে পাবো যে প্রায় 60 মার্কের উপর অর্থাৎ 62 মার্ক পেয়ে একজন শিক্ষার্থী শেষের দিকে চান্স পেয়েছে। এবং আমাদের কথা যদি বিবেচনা করো 23-24 শিক্ষাবর্ষে 56 পেয়ে বা 55 পেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। তাহলে কাটমার্কটা দেখা গেছে যে 23-24-এ অনেকটাই নিচে নেমেছে, আবার 24-25 শিক্ষাবর্ষে প্রায় 60-এরও কিন্তু অধিক। সো এটা সম্পূর্ণ নির্ভর করবে কোশ্চেন প্যাটার্নের উপর, অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষে কাটমার্ক এত অধিক ওঠার একমাত্র কারণ হচ্ছে কোশ্চেন প্যাটার্ন খুবই ইজি হয়েছে এবং কোশ্চেনগুলো মোটামুটি আসলে সিলেবাসের মধ্য থেকেই করেছে, অধিকাংশ শিক্ষার্থী কোশ্চেনগুলো আসলে সলভ করতে পেরেছে, যার কারণে কাটমার্কটা কিন্তু অনেকটাই উপরে উঠে গেছে। আর আমাদের সময় যদি বিবেচনা করো তাহলে 23-24 শিক্ষাবর্ষে কোশ্চেন সিলেবাসের বাইরে থেকে অধিক কোশ্চেন কিন্তু করেছে, যেমন বাংলার ক্ষেত্রে 5 থেকে 6টা কোশ্চেনই কিন্তু সিলেবাসের বাইরে ছিল।
সো এটা বিবেচনায় তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে কোশ্চেন যদি ইজি হয় তাহলে তোমাকে একটু বেশি কিন্তু আনসার করতে হবে, আর কোশ্চেন যদি অনেকটাই হার্ড হয় তাহলে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমাদের সময় দেখা গেছে যে অনেকে আসলে কোশ্চেন হার্ড দেখে হতাশ হয়ে পড়েছে। সো এইরকম হতাশ হওয়ার কোনো কারণ নেই, তোমাকে মাথায় রাখতে হবে কোশ্চেন যতই হার্ড হোক না কেন আমার চিন্তা ভাবনা হচ্ছে একটা সিট এনশিওর করা, আর আমি যদি আমার টার্গেট ফিল আপ করতে পারি তাহলে একটা সিট এনশিওর হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাকে পরীক্ষার হলে একদম কুল থাকতে হবে। অনেক শিক্ষার্থী দেখা যায় ভালো প্রিপারেশন নিয়েও কিন্তু পরীক্ষার হলে কুল থাকতে পারে না। তার একমাত্র কারণ হচ্ছে যে তার আসলে বেশি চিন্তা ভাবনা থাকে বা দুশ্চিন্তা থাকে, আমার কি চান্স হবে কি না হবে কি না। এত চিন্তা করা যাবে না, তোমার ইনশাল্লাহ প্রিপারেশন গোছানো থাকলে সবকিছু ঠিকঠাক থাকলে একটা সিট এনশিওর হয়ে যাবে। আর তোমাকে মাথায় রাখতে হবে যে রাজশাহী ইউনিভার্সিটিতে এই 80টা এমসিকিউতে 100 মার্ক, আর এখানে তোমাকে 100 মার্ক ক্যারি করতে হবে না। চান্স পাওয়ার জন্য অনলি তোমাকে কাট মার্ক 60 মার্ক ধরেই কিন্তু আগাতে হবে। আমরা জানি না আসলে কোশ্চেনটা ইজি হবে নাকি হার্ড হবে, তবে আমাদেরকে আসলে মাথায় রাখতে হবে যে 60 মার্ক যদি আমরা মোটামুটি ধরি তাহলে হার্ড হোক বা ইজি হোক মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের মার্ক হবে। সো তুমি যদি 60 মার্ক 100-র মধ্যে ক্যারি করতে পারো ইনশাল্লাহ তোমার একটা সিট এনশিওর হয়ে যাবে আগে পরে। আর কোশ্চেন যদি একটু হার্ড হয়, তোমাকে বললাম যে কাট মার্কটা 55-তেও কিন্তু নেমে যেতে পারে। সো একটু হার্ড হলে তোমাকে যে কোশ্চেনগুলো পারবা না বা যে কোশ্চেনগুলো একটু হার্ড মনে হয় পসিবিলিটি কম হওয়ার, ওগুলো দাগানোর কোনো প্রয়োজন নেই। আর যদি কোশ্চেন ইজি হয় তাহলে তোমাকে একটু বেশি দাগাতে হবে, এটা মাথায় রাখবা। সো এই বিষয়গুলো যাওয়ার পর তোমাকে মাথায় রাখতে হবে যে আসলে আমাকে 60 মার্ক ক্যারি করার জন্য কয়টা এমসিকিউ কারেক্ট করতে হবে। দেখো 60 মার্কে যদি তুমি কারেক্ট করতে চাও বা কাট মার্কে যদি তুমি থাকতে চাও তাহলে অবশ্যই তোমাকে 48টা এমসিকিউ কারেক্ট করতে হবে 80টার মধ্যে। সো এই ক্ষেত্রে তুমি কিছু নেগেটিভ খেয়ে গেলে আবার তোমার মার্কটা অনেকটা কমে যেতে পারে। তাই অবশ্যই বলবো আমি তোমার টার্গেট থাকতে হবে যে 80টা এমসিকিউর মধ্যে আমি মাস্ট 50টা এমসিকিউ এমনভাবে সাজাবো যেটা আমার 100তে 100% যাতে 50টা এমসিকিউ কারেক্ট হয়। সো এই ক্ষেত্রে তুমি যদি কিছুটা কমে যায় তাহলে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর কোশ্চেন হার্ড হলে সেটা অন্য কথা, বাট আমরা 60 মার্ক ধরে আগাবো। সো তোমাকে অবশ্যই 50টা এমসিকিউ 100% মানে শিওর থাকতে হবে যে আমার হবেই হবে। সো 80টার মধ্যে আহামরি অত বেশি না 50টা এমসিকিউ কারেক্ট করা। যাদের প্রিপারেশন গোছানো ছিল বা শুরু থেকে প্রিপারেশন নিয়েছো তোমরা ইনশাল্লাহ আশা করি যে 80টা এমসিকিউর মধ্যে তোমার 50টা এমসিকিউ নির্দ্বিধায় হয়ে যাবে। আর রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্নের কথা যদি তুমি বিবেচনা করো, বিগত বছরের কোশ্চেনগুলো নিশ্চয়ই তোমরা আসলে ফলো করেছো বা সলভ করেছো। কোশ্চেন কিন্তু অতটা হার্ড না। তুমি দেখবা যে বিগত বছরগুলোর মতো গতানুগতিক প্রশ্ন আসতেছে, একই টপিক থেকে বারংবার প্রশ্ন আসতেছে। লাইক হচ্ছে বাংলার জন্য তোমার যেমন বিরচন অংশ থেকে কিন্তু বাংলা কোশ্চেন করে, ব্যাকরণের অংশের ক্ষেত্রে বলি। আবার ব্যাকরণ অংশ থেকে তোমার অনেকগুলো কিন্তু কোশ্চেন পাবা তোমরা। আবার দেখা গেছে যে গদ্য পদ্য নাটক উপন্যাস থেকেও কিন্তু অনেক কোশ্চেন করে। সো বিগত বছরগুলোর মতো কিন্তু তুমি ওই সব জায়গা থেকে কোশ্চেন পাবা।
লাইক জাহাঙ্গীরনগরের কথা যদি তুমি চিন্তা করো বা অন্য ইউনিভার্সিটিগুলোর কথা চিন্তা করলে আসলে বলা যায় না যে কোন টপিক রেখে কোন টপিক থেকে কোশ্চেন করে, কিন্তু রাবিতে তুমি নিঃসন্দেহে বলতে পারবা যে এই টপিক থেকে এবার কোশ্চেন আসার সম্ভাবনা মোটামুটি আসলে আমরা ধরে নিতে পারি। সো এই ক্ষেত্রে বলবো যে টপিকগুলো তোমার আসলে সিলেক্টেড ছিল ওগুলো এখন শেষ করার কথা, যেহেতু আর সময় বেশি দিন বাকি নেই, তোমরা I think শেষ করে ফেলেছো। এই মুহূর্তে এসে তোমাদের সবচেয়ে বেশি জরুরি হচ্ছে রিভিশন করা। তোমরা আসলে নতুন কিছু পড়তে গিয়ে যদি পড়া এলোমেলো করো তাহলে আলটিমেটলি চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। দেখো এখন যদি নতুন পড়া পড়ো দেখবা যে আসলে মনের মধ্যে সবকিছু কেমন জানি পেঁচিয়ে আসছে, অর্থাৎ তোমার মুখস্থ বা বিরোচন আইটেমগুলো যদি পড়ো তাহলে আসলে দেখবা যে তোমার সবকিছু আস্তে আস্তে ভুলে যাচ্ছ ক্রমান্বয়ে। সো এটা করা যাবে না, তোমাকে মাথায় রাখতে হবে যে পুরানো পড়া আমি রিভিশন করবো, এখন নতুন পড়া পড়ার কোনো দরকার নেই। তোমার যদি কিছু গ্যাপ থাকে, অর্থাৎ গ্রামাটিক্যাল কোনো আসলে রুলস এর গ্যাপ থাকে, তাহলে ওগুলো ফিল আপ করতে পারো। বাট নতুন করে তুমি যদি যেমন ভোকাবুলারি বা তুমি যদি স্পেলিং এগুলো যদি পড়ো তাহলে কিন্তু একটা বিরাট কিন্তু তোমার মনের মধ্যে কিন্তু এলোমেলো হয়ে যাবে বিষয়গুলো, বা তুমি দেখবা যে একটা সময় এসে যে তোমার সবকিছু আসলে ভুলে যাচ্ছ বা ইজি কোশ্চেন ভুল করতেছো। এটার জন্য অবশ্যই তোমাকে রিভিশন করতে হবে আর নতুন পড়া অ্যাভয়েড করতে হবে এই মুহূর্তে এসে। সো লাস্ট 15 দিন বা 14 দিন তোমাকে কিভাবে আসলে পড়তে হবে সেটা হচ্ছে বেশি বেশি রিভিশন করা। পুরানো পড়াগুলো যত বেশি প্র্যাকটিস করবা, রিভিশন করবা, দেখবা যে তত আসলে কারেক্ট করার পসিবিলিটি অনেক বেড়ে যাচ্ছে। দেখো অ্যাডমিশনের বা চাকরির পড়াগুলোতে তুমি যখন বা কোশ্চেনগুলোতে তুমি যখন দেখবা যে আসলে চারটা অপশনের দিকে তাকালে দেখবা যে প্রায় সেম সেম, তখন তোমাকে আসলে কিভাবে কারেক্ট করতে হবে এটা সম্পূর্ণ নির্ভর করবে তোমার প্র্যাকটিসের উপর। তুমি একটা কোশ্চেন আসলে সলভ করতে পারবা তখনই যখন তুমি এই কোশ্চেনটা সম্পর্কে ভালো একটা আইডিয়া বা ভালো একটা আসলে লুক রাখতে পারবা। তুমি যত বেশি প্র্যাকটিস করবা ততই কিন্তু তোমার মনে থাকবে ওই বিষয়গুলো। সো অবশ্যই প্র্যাকটিসের বিকল্প নেই, অবশ্যই রিভিশনের বিকল্প নেই। তুমি দেখবা যে পরীক্ষার হলে টেনশনে তোমার আসলে চারটা অপশনে প্রায় সেম দেখাচ্ছে, ওই ক্ষেত্রে তুমি ইজি কোশ্চেনও ভুল করে আসবা। আবার কিছু কোশ্চেন দেখা গেছে যে সালের ক্ষেত্রে যদি বলি, তুমি দেখবা যে আসলে প্রায় সেম দুইটাই অপশন হয়ে যাচ্ছে, এরকম একটা ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে। সো অবশ্যই তোমাকে এই কারণে বেশি বেশি রিভিশন করতে হবে আর শেষ সময়ে এসে প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। তোমার এই 10 থেকে 15 দিন যে সময়টা আছে তোমাকে নর্মালি ডেইলি 2 থেকে 3টা করে এক্সাম দিতে হবে যদি তোমার ওইরকম আইডিয়া গেইন করতে হয়। দেখো তুমি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন বারবার বলতেছি যে অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় কিন্তু আলাদা, এক্ষেত্রে তোমাকে কিন্তু এক্সট্রা একটা আসলে নলেজ লাগবে বা এক্সট্রা একটা কিন্তু তোমার আসলে জ্ঞান লাগবে, যার জন্য অবশ্যই তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে। তুমি যদি এখনো কোনো এক্সাম ব্যাচে ভর্তি না হয়ে থাকো তাহলে আমি রিকোয়েস্ট করব, আমাদের একটা এক্সাম ব্যাচ আছে এবং খুবই সুলভ মূল্যে কিন্তু আমরা স্টুডেন্ট ভর্তি করাচ্ছি, যেহেতু খুব সময় কিন্তু কম, তোমরা অবশ্যই আমাদেরকে নক দিতে পারো। আমি নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি নক দিলে আমি তোমাকে আসলে এক্সাম ব্যাচে ভর্তি করে দেবো। ডেইলি 2 থেকে 3টা করে এক্সাম দাও এবং তোমার আসলে একটা এক্সপিরিয়েন্স গেইন করো। যত বেশি এক্সাম দেবা হতে পারে এই এক্সামগুলো থেকেই তোমার কোশ্চেন কমন চলে আসতে পারে। রাবিতে যেই পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে খুবই স্মার্ট পদ্ধতিতে, এবং খুবই কিন্তু আইডিয়াল পদ্ধতিতে আমরা পরীক্ষাগুলো নিয়ে থাকি। তোমরা অবশ্যই দিয়ে দেখতে পারো। যারা এখনো কোনো এক্সাম ব্যাচে ভর্তি হও নাই, তোমরা এখনই নক দাও ভাইয়াকে, আমি তোমাকে এক্সাম ব্যাচে ভর্তি করাইয়ে দেবো। আর যাদের জিএসটি প্ল্যান আছে তোমরাও নক দিতে পারো, অবশ্যই আমরা জিএসটি আমাদের কোর্সও আছে এবং ক্লাসের যেই ব্যাচ আছে ওখানেও ভর্তি হতে পারো তোমরা চাইলে। সো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে, লাস্ট মুহূর্তে এসে বেশি বেশি এক্সাম দিলে তোমার আসলে 80টা এমসিকিউর মধ্যে কিভাবে তুমি নেগেটিভ কম মার্ক দাগিয়ে আসলে ভালো একটা মার্ক গেইন করতে পারো, এটা কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স তৈরি হবে। তাই অবশ্যই বলবো বেশি বেশি এক্সাম দেওয়ার কোনো ধরনের বিকল্প নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে তোমার যে কোনো একটা সাবজেক্টে ভালো জ্ঞান থাকা। লাইক আমি কিন্তু বাংলাতে প্রায় 30 মার্কের মতো গেইন করেছি। যেমন তোমার 28টা এমসিকিউ আসবে, 28টার মধ্যে তুমি 35 মার্কের মধ্যে 30 ক্যারি করতে হলে কিন্তু তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। তাই অবশ্যই বলবো তোমার যেই সাবজেক্টটাতে তোমার ভালো একটা নলেজ আছে, যেমন তোমার বাংলা হতে পারে বা ইংলিশ হতে পারে বা জিকে হতে পারে, যে সাবজেক্টে তোমার ভালো দখলতা আছে ওইটাকে বেশি ফোকাস করে এখন প্রিপারেশন নাও। ওইটাতে যদি তুমি 30 মার্ক গেইন করতে পারো, বাকি ওই দুইটা মিলে যদি তুমি 15 15 30 পাও, তাহলে কিন্তু 60 মার্কে মোটামুটি একটা সাবজেক্ট তোমার এনশিওর হয়ে যাচ্ছে। এক্ষেত্রে অবশ্যই বলবো তোমাদের অনেকের আছে যে ইংলিশ উইকনেস আছে, সো তোমরা ভালো স্টুডেন্ট না। আমার কথা হচ্ছে ভালো স্টুডেন্টের কোনো প্রয়োজন নেই। শেষ সময় এসে যদি তুমি মোটামুটি একটা প্রিপারেশন নিতে পারো তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আর একটা সাবজেক্টে যদি ভালো ফোকাস থাকে তাহলে অবশ্যই তোমার 60 মার্ক ক্যারি হয়ে যাবে নর্মালি, যেটা আমি করেছি। আমার ক্ষেত্রে আমি বাংলাতে ভালো একটা মার্ক ক্যারি করতে পেরেছি। ইংরেজিতে আমার উইকনেস ছিল অনেক, যেমন ভোকাবুলারি অনেকের উইকনেস থাকে। ভোকাবুলারির ক্ষেত্রে আমি তোমাদেরকে লাস্টের দিকে সাজেস্ট করবো যে এই 15 দিন যে সময়টা আছে তোমরা বোর্ডের যেই ভোকাবুলারি গুলো রয়েছে, যেমন তোমার বিভিন্ন ইউনিভার্সিটিতে যে ভোকাবুলারি গুলো বিগত বছরগুলোতে আসছে এবং বিসিএস পরীক্ষাতে যেই ভোকাবুলারি গুলো বিগত 5 থেকে 10 বছরে আসছে এবং বিভিন্ন জব প্রিপারেশনে বা জবে যেই আসলে কোশ্চেন গুলোতে ভোকাবুলারি আসছে ওগুলো ভালো করে পড়ে ফেলো। এবং ঠিক সেম বিষয় যাদের প্রিপোজিশনে প্রবলেম আছে, যে প্রিপোজিশন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন শুরু থেকে পড়ো নাই, এখন এসে তোমার আসলে একটু হেজিটেট ফিল হচ্ছে, বা তোমাদের হতে পারে যে আসলে অনেকের স্পেলিং এর সমস্যা থাকে, তোমাদের এই মুখস্থ পার্টগুলোতে যাদেরই সমস্যা আছে তোমরা বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে জবের প্রিপারেশন, বিসিএস প্রিপারেশন এবং অ্যাডমিশন প্রিপারেশন, এই তিনটাকে যাচাই করে বিগত 10 বছরের কোশ্চেন সলভ করো, দেখবা যে ইনশাল্লাহ তোমাদের কমন চলে আসছে। বাংলার ক্ষেত্রেও সেম, যাদের আসলে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এরপর হচ্ছে বাগধারা, এই বিষয়গুলো যাদের আসলে নলেজ কম বা পড়ো নাই প্রথম থেকে, তোমরা অবশ্যই যে বললাম যে বিসিএস প্রশ্ন এবং বোর্ড প্রশ্ন যেই বিগত বছরগুলোতে চাকরিতে যেই আসলে বাগধারা আসছে বা বানানগুলো আসছে বা তোমার যেটাই প্রবলেম আছে ওগুলো যদি তুমি দেখে যাও ইনশাআল্লাহ রাবিতে কমন পাওয়ার মোটামুটি একটা সম্ভাবনা থাকবে। বিসিএস থেকে কিন্তু অনেক কোশ্চেন কমন আসে, তুমি 4 থেকে 5টা কোশ্চেন কমন পাওয়ার একটা বড় সম্ভাবনা থাকবে। আর বাংলার ক্ষেত্রে বলবো যে বিরচন অংশ থেকে এবং ব্যাকরণ অংশ থেকে রাবিতে অনেকটাই কিন্তু কোশ্চেন কমন আসে। যাদের বাংলা ব্যাকরণ অংশ ভালো আছে এবং বিরচন অংশ ভালো আছে তোমাদের কিন্তু হিউজ পরিমাণ মার্ক ক্যারি করার একটা সম্ভাবনা থাকবে। ইংলিশ কোশ্চেন যদিও একটু মানে জটিল আসে, একটু এলোমেলো আসে, তবুও যাদের ইংলিশ বেসিকটা ভালো থাকবে তোমরা কিন্তু মোটামুটি একটা মার্ক ক্যারি করতে পারবা। আর জিকের ক্ষেত্রে সাম্প্রতিক জিকে 5 থেকে 8টা কোশ্চেন তোমরা পেতে পারো এবং এর মধ্যে দুই একটা আইসিটির কোশ্চেন হতে পারে। এটা একদম নর্মালি বেসিক থেকে কোশ্চেন করবে, অত প্যারা খাওয়ার কোনো দরকার নেই। তো এন্ড টোটাল তুমি যদি সবকিছু মিলিয়ে একটা প্রিপারেশন নিতে পারো, রাবিতে চান্স পাওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। আর তোমাকে অত ভালো স্টুডেন্ট হওয়ার কোনো ধরনের প্রয়োজন নেই, কেননা আমি নিজেও ভালো স্টুডেন্ট ছিলাম না। আর তোমার মোটামুটি একটা প্রিপারেশন নিলে তুমি এই আসলে 15 দিনের মধ্যে অবশ্যই তুমি চান্স পাবা। শেষ সময় এসে আমি বেশি বেশি বলবো যে এক্সাম দাও। এক্সাম ব্যাচে যারা ভর্তি হয় নাই তোমরা আমাদেরকে নক দিতে পারো, বা যাদের পরবর্তী টার্গেট হিসাবে জিএসটি আছে তোমরা চাইলে আমাদেরকে নক দিতে পারো। আমি কমেন্টে আসলে পিন করে দিয়ে রাখবো যে আসলে আমাদের কোর্স সম্পর্কে ডিটেলসে। সো অবশ্যই অবশ্যই বলবো শেষ সময় এসে তোমার রুটিনটাকে ফলো করো। এই 15 দিন যদি তুমি লেগে থাকতে পারো ইনশাল্লাহ একটা সিট এনশিওর হয়ে যাবে। অনেকে এসে শেষ সময় বলো যে ভাইয়া পড়াশোনা মনে থাকে না, বেশি পরিমাণ বা বেশি বেশি যদি এক্সাম না দাও তাহলে কোশ্চেন কিন্তু তুমি ভুল করার সম্ভাবনা থাকবে। তা অবশ্যই বলবো তোমরা চিন্তা করার দরকার নেই, অনেকের পড়া এখন ভুলে যাচ্ছ, তাই অবশ্যই বলবো নতুন পড়া পড়ার কোনো দরকার নেই, রিভিশন করো পুরানো পড়াগুলো বারবার রিভিশন করলে মোটামুটি একটা প্রিপারেশন হয়ে যাবে। আর ভুলে যাওয়া আসলে রোগটা সবারই থাকে, রাবিতে যে ফার্স্ট হবে সেও কিন্তু এখন মনে হচ্ছে যে আমার আসলে কিছুই পড়া হয়নি বা সিলেবাস শেষ হয়নি, এরকম সবারই থাকে। এটা নিয়ে কোনো প্যারা খেও না। তোমার এই 2 থেকে 4 মাসের মধ্যে যাদের প্রিপারেশন ভালো থাকবে বা ভালোভাবে নিয়েছো, এই 15 দিন যারা আসলে ভালোভাবে পড়তে পেরেছো ইনশাল্লাহ তোমাদের একটা সিট এনশিওর হয়ে যাওয়া সময়ের ব্যাপার। দেখা হবে ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন তুমি চান্স পেয়ে যাবা। সবার জন্য শুভকামনা রইলো। অবশ্যই 15 দিন একটু মন দিল লাগিয়ে পড়ো, যদি চান্স না পাও তাহলে বাস্তবতাটা কত কঠিন কিছুদিন পরেই টের পেতে যাচ্ছ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।